হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলোচনা করছি পন্ডিতা রামাবাই এবং তার যে সমাজ সংস্কারমূলক চিন্তাভাবনা আছে, নারীদের উন্নয়ন নিয়ে তিনি কী কী কাজ করেছেন, তিনি কীভাবে পিতৃতন্ত্রকে সমালোচনা করেছেন, তিনি কীভাবে হচ্ছে বিধবাদের আরও বেশি উন্নয়ন হয়, তাদের অগ্রগতিতে কী কীভাবে সাহায্য করেছেন, সেইটি সম্পর্কে মূলত আলোচনা করছি। তো এর আগে আমি ইন্ডিয়ান পলিটিক্যাল থটের আরও অনেকটি ভিডিও, মোটামুটি 6-7টি ভিডিও হচ্ছে করেছি, সেগুলো আমি ডেসক্রিপশানে লিঙ্ক প্রোভাইড করে দেবো। তো আজকে পন্ডিতা রামাবাই সম্পর্কে আলোচনা করছি, যিনি জন্মগ্রহণ করেছিলেন 1858 সালে মহারাষ্ট্রে একটা লিবারেল ব্রাহ্মণ পরিবারে। লিবারেল কেন? কারণ কি হচ্ছে ছোটবেলা থেকেই হচ্ছে তাকে সংস্কৃত শাস্ত্রে তার বাবা অনেক ধরনের শিক্ষা তাকে দিয়েছিলেন, তাই অন্যান্য মহিলাদের তুলনায়, অন্যান্য নারীদের তুলনায় তিনি যে শিক্ষাটা পেয়েছিলেন সেই সময় অন্য মেয়েরা তো পাই না, মানে এটাই বলা চলে। তৎকালীন পরিস্থিতিতে নারীদের পড়াশুনোর কথা মানে একটা খুব বড় ব্যাপার, খুব বড় কুসংস্কারমূলক ব্যাপার হিসেবে ধরা হতো। তো তিনি এমন একটা ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন যেখানে হচ্ছে তিনি এই সমস্ত কিছু অপরচুনিটি, এই সমস্ত প্রিভিলেজগুলো পেয়েছিলেন, তাই জন্য হচ্ছে লিবারেল ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছে, এই জন্যই বললাম। এবং পরবর্তীতে যখন তার পিতা এবং মাতা, মানে বাবা মা যখন মারা যান, তারপরে তিনি তার ভাইয়ের সাথে কলকাতায় যান, যেটি হচ্ছে 1878 সালে। এবং সেখানে তার নলেজ, এই সংস্কৃত সম্পর্কে তার যে জ্ঞান, সেইটি হচ্ছে তাকে এই পণ্ডিতা বা সরস্বতী এই যে ভূষণে হচ্ছে তাকে ভূষিত করা হয়। এবং যেখানে তার হচ্ছে কেশবচন্দ্র সেনের সঙ্গে পরিচয় হয়, যিনি ব্রাহ্ম সমাজের অন্যতম একজন মানুষ ছিলেন, যেখানে তিনি মানে কেশবচন্দ্র সেন পণ্ডিতা রামাবাইকে বেদ এবং উপনিষদ পড়তে হচ্ছে সাজেস্ট করে। এবং পরবর্তীতে হচ্ছে তিনি সমাজের সমস্ত কিছু বেড়াজাল ভেঙে সমস্ত বৈষম্যমূলক পরিস্থিতি অতিক্রম করার জন্য তিনি এমন একজন মানুষকে বিয়ে করেন যে হচ্ছে ব্রাহ্মণ কাস্ট থেকেই বিলং করে না, সে হচ্ছে শূদ্র কাস্ট থেকে বিলং করে। এবং এই যে মানুষটি ছিলেন তিনিও একজন ব্রাহ্ম সমাজের একজন লিডার ছিলেন বলা চলে, মেম্বার ছিল, তো যার নাম হচ্ছে বিপিন বিহারী মেধবী। কিন্তু তার ভাগ্যের এমন পরিহাস পণ্ডিতা রামাবাইয়ের যে তার হাজবেন্ডের হচ্ছে মৃত্যু হয় 2 বছরের মধ্যে, এবং তার একটি মেয়ে অবস্থায় হচ্ছে হাজবেন্ডের মৃত্যু হয়। তারপর থেকে তার যে জীবনযাপন, মানে পণ্ডিতা রামাবাইয়ের যে জীবনযাপন, সেইটি একদম ভিন্ন রূপ ধারণ করে। তখন থেকে তিনি আসলে আসল সামাজিক পারিপার্শ্বিক পরিস্থিতিটা আসলভাবে উপলব্ধি করতে থাকেন। কারণ কি, তার আগে তো তিনি বিধবা হননি, বা বিধবাদের যে পরিস্থিতি, বিধবাদের যে অবস্থা, সেইভাবে তিনি উপলব্ধি করেননি। তিনি অবশ্যই ওপর ওপর দেখেছেন বৈষম্য সমাজে এই সমস্ত ক্ষেত্রে নারীদেরকে কিভাবে হচ্ছে মানে বৈষম্যমূলক আচরণ করা হয়। কিন্তু যখন তিনি বিধবা হয়েছেন তারপর থেকে তিনি আরো বেশি করে উপলব্ধি করতে থাকেন। তো তিনি এই জিনিসগুলোকে ঘোচানোর জন্য সমাজের এই যে অন্ধবিশ্বাস যে বিধবা মানেই হচ্ছে আর পড়াশোনা করতে পারবে না, বিধবা মানেই তাদের একটা এক ঘরে করে দেওয়া হবে, এই সমস্ত কিছু ভাঙার জন্য বিভিন্ন ধরনের কাজ করেছিলেন, বিভিন্ন ধরনের কাজে তিনি ব্রতী হয়েছিলেন এবং আরো বিধবাদের যাতে অগ্রগতি হয়, তাদের যাতে উন্নয়ন হয়, তারা যাতে শিক্ষা গ্রহণ করতে পারে কোনো না কোনোভাবে, সেই সমস্ত দিকেই হচ্ছে তিনি তার পথ প্রদর্শক। পন্ডিতা রামাবাই আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, যেটা প্রথম প্রতিষ্ঠা করেন নারীদের জন্য এবং নারীদের যাতে হচ্ছে উন্নয়ন হয়, নারীদের সমস্যার কথা যাতে নারীরা নিজেরা বলতে পারে, তার জন্য হচ্ছে 1882 সালে পুনেতে হচ্ছে আর্য সমাজ প্রতিষ্ঠা করে। সেখানে হচ্ছে বিভিন্ন যেমন বিভিন্ন দুর্দশার কথা তুলে ধরা হতো, যেমন বাল্যবিবাহ, বিধবাদের যে বিভিন্ন দুর্দশার কথা আছে, পুরুষতান্ত্রিক সমাজে নারীদের যে অবদমনের শিকার নারীরা হয়েছে সেটার বিরুদ্ধে বিভিন্ন আওয়াজ তোলা, বিভিন্ন সংগঠন তৈরি করা। এই আর্য সমাজই, আর্য মহিলা সমাজই হচ্ছে প্রথম সংগঠন যেটা তিনি তৈরি করেছিলেন পন্ডিতা রামাবাই পুনেতে 1882 সালে। এটাই হচ্ছে প্রথম সংগঠন যেটি হচ্ছে নারীদের শিক্ষার প্রসার ঘটানোর জন্য একটা সংগঠন। তার পরবর্তীতে হচ্ছে কি, তারপরে হচ্ছে যখন তিনি দেখছেন যে ভারতের যে শিক্ষা ব্যবস্থা এবং ভারতের যে নারীদের সম্পর্কে ধারণা, সেখানে অনেক মানুষই হচ্ছে একটা সংগঠন পরিচালনা করার জন্য কি প্রয়োজন, একটা ফান্ড প্রয়োজন, টাকা পয়সার কিছু প্রয়োজন, তো তাদেরকে পরিচালনা করার জন্য বিভিন্ন বিভিন্ন পদক্ষেপ তিনি গ্রহণ করেন, ভারতের বিভিন্ন মানুষের কাছে সাহায্য গ্রহণ করেন, কিন্তু সেটা আর এনাফ হয়ে ওঠে না, সেটা যথেষ্ট হয়ে ওঠে না। তারপরে তিনি বিভিন্ন বিদেশি সাহায্য নেন। বিদেশি সাহায্য বলতে যেখানে হচ্ছে তিনি ইংল্যান্ডেও যান, তারপরে হচ্ছে তিনি ইউএসএতেও আসেন। এবং এই থাকাকালীন অবস্থায়, মানে ব্রিটিশ সাপোর্ট যখন পাওয়াকালীন অবস্থায় তিনি হচ্ছে তার যে ধর্ম সেটাকে চেঞ্জ করে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত করে এবং নিজের নাম রামাবাই থেকে হচ্ছে মেরি রামা করে নেন। কেন করে নেন? কারণ কি, হিন্দু ধর্মের যে কাস্ট রিজিডিটি আছে, এখানে যে বর্ণ বৈষম্য আছে, নারী পুরুষের যে সমান অধিকার সবসময় প্রতিষ্ঠা হয় না, কিভাবে নারীরা বৈষম্যের শিকার এই ধর্মে থেকে হচ্ছেন, সেই সমস্ত কিছু থেকে বিচ্যুত হওয়ার জন্য তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং যে নাম চেঞ্জ করে হচ্ছে মেরি রামা নামটি রাখেন এবং বিভিন্ন ধরনের বিদেশি ফান্ড হচ্ছে তিনি যে সমস্ত প্রতিষ্ঠান ভারতে, যে সমস্ত সংগঠন ভারতে তৈরি করে গিয়েছিলেন সেইগুলোকে সাহায্য, টাকা পয়সা দিয়ে সাহায্য করার জন্য বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান হচ্ছে বিভিন্ন ধরনের সাহায্য তিনি অন্য জায়গা থেকে চাইতে চাইতে থাকেন, অন্য অন্য দেশ থেকে, এবং সেখান থেকে সাহায্যও পান। এবং পরবর্তীতে হচ্ছে এই সব কিছুই আমি খালি আলাদা আলাদা স্লাইডে বানিয়েছি ঠিকই, কিন্তু সবকিছু একটা কাজেরই উদ্দেশ্যে, সেটা হচ্ছে বিধবাদের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা। বিধবাদের জীবন যেহেতু সেই সময় দুঃসহ ছিল, তাদের যাতে জীবনের একটা মুক্তি তারা খুঁজে পায়, তাদের নিজেদের জীবনের যাতে একটা মানে থাকে, তাদের নিজেদের কেন জন্মেছে সেটা নিয়ে যেন কোনো না কোনো কাজ করে খেতে পারে, শিক্ষার প্রসার তাদের মধ্যে যাতে ঘটতে পারে, এই সমস্ত কিছুর জন্যই হচ্ছে তিনি বিভিন্ন ধরনের পদক্ষেপ, যেমন টাকা পয়সা চাওয়া থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা সম্পর্কে শুরু করে বিভিন্ন রচনাও তিনি করেন। স্ত্রী Dharma Niti, আর্য মহিলা সমাজ, এটা তো সংগঠন, স্ত্রী Dharma Niti, high caste Hindu women, যেটা আমি লাস্টে স্লাইডে একটা রেখেছি, আলোচনা করব। তো বিভিন্ন ধরনের পদক্ষেপ, লেখালেখি থেকে শুরু করে সংগঠন প্রতিষ্ঠা থেকে শুরু করে সমস্ত কিছুই হচ্ছে তিনি করেন। এবং যেখানে আমি এখানে স্লাইডে রেখেছি যে বিধবাদের জন্য পদক্ষেপে যে স্লাইডটি আছে সেখানে লিখেছি যে রামাবাই তাদের পুনর্বাসনের জন্য আশ্রম গড়ে তোলেন, যেখানে শিক্ষা, হস্তশিল্প এবং জীবন ধারণের প্রশিক্ষণ দেওয়া হতো। তারা যাতে নিজেরা খেটে খেতে পারে, নিজেরা কোনো কোনো ছোট ছোট হস্তশিল্প যাতে তৈরি করার মাধ্যমে নিজেরা নিজেদেরকে তৈরি করে নিতে পারে, একটা কোনো না কোনো স্কিল ডেভেলপ করে তারা নিজেদের খাবার যোগাড় যাতে নিজেরা করতে পারে, সেটার জন্য হচ্ছে তিনি বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন। তিনি সমাজকে বোঝালেন যে বিধবারা করুণা নয় বরং সম্মান এবং সুযোগের দাবি রাখে। তার এই প্রচেষ্টা অসংখ্য নারীর জীবন পরিবর্তন করেছিল। হ্যাঁ, এটা সত্যি, কারণ কি তখনকার দিনে বিভিন্ন নারী থেকে শুরু করে যারা এই সমাজ সংস্কারমূলক কাজ করেছে, শুধু পন্ডিতা রামাবাই নয়, রাজা রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ যারা নারীদের পক্ষে দাঁড়িয়ে তাদের বৈষম্যের কথা, তাদের কি কিভাবে হচ্ছে সমাজে এই সমস্ত কিছু শিকার হচ্ছে, সেই সমস্ত কিছুর আওয়াজ তোলে, তারা সকলেই হচ্ছে অসংখ্য মানুষের, অসংখ্য নারীদের জীবন পরিবর্তন করেছে। কারণ তারা না থাকলে আজকে আমরা এই জায়গায় দাঁড়াতে পারতাম না। তো এই যে পদক্ষেপ, সেটা পন্ডিতা রামাবাই থেকে শুরু করে আরো অনেক মহিলাও নিয়েছিলেন, যাদেরকে হচ্ছে মাঝে মাঝে পড়তেও হয় না, মাঝে মাঝে পড়তেও হয় না। তো এটাও হচ্ছে একটা পদক্ষেপ, যে পদক্ষেপ হচ্ছে পন্ডিতা রামাবাই নিয়েছিলেন। এবং তার পরবর্তীতে আসছে নারী শিক্ষা আন্দোলন। নারী শিক্ষা আন্দোলন যেহেতু বিধবারা যখন সধবা ছিল, যখন বরের বাড়িতে যেত, তখন তো খুব অল্প বয়সেই তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হতো। তো তাদের যে পর্যাপ্ত শিক্ষা তারা সেটা গ্রহণ করতে পারতো না, তারা বিদ্যালয়ে যেতে পারতো না, তারা হচ্ছে বিভিন্ন বয়স্ক লোকের সঙ্গে তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হতো। এবং তাদের যখন মৃত্যু হয়ে যেত, তখন এই বিধবাদেরকে একঘরে করে দেওয়া হতো, তাদেরকে খুব কম খাবার দেওয়া হতো খাওয়ার জন্য, তাদেরকে খাটে শুতে দেওয়া হতো না, নিচে হচ্ছে শুতে দেওয়া হতো। এই সমস্ত কিছুই হচ্ছে নারী শিক্ষা এবং নারীর উন্নতির জন্য হচ্ছে একটা অন্তরায় বলা চলে। তো নারী শিক্ষার জন্য পন্ডিতা রামাবাই বিভিন্ন ধরনের হচ্ছে প্রতিষ্ঠান, সংগঠন তৈরি করেছিলেন। তো আর্য মহিলা সমাজের যে প্রতিষ্ঠানটা ছিল এবং সারদা সদন যে প্রতিষ্ঠান তিনি তৈরি করেছিলেন। এই সব জায়গায় হচ্ছে নারী শিক্ষা দেওয়া হতো এবং পাশাপাশি বিভিন্ন ধরনের প্রশিক্ষণও দেওয়া হতো। তো এটাই হচ্ছে ছিল পন্ডিতা রামাবাইয়ের যে নারী শিক্ষার আন্দোলন, সেইটি সম্পর্কে আলোচনা। এর পরবর্তীতে আসছি যে যেখানে পন্ডিতা রামাবাই প্যাট্রিয়ার্কি মানে পিতৃতন্ত্রকে সমালোচনা করেছিলেন। তো পন্ডিতা রামাবাই পিতৃতন্ত্রের সমালোচনা করেছিলেন, যেভাবে হচ্ছে তিনি সমাজের বিভিন্ন বৈষম্যমূলক আচরণ বা পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, তিনি নিজে না ফেস করলেও তিনি যেহেতু ব্রাহ্মণ কাস্টের ছিলেন, তিনি সমাজের আরও অনেক মহিলাকে দেখেছেন যারা বিধবা অবস্থায় বিভিন্ন দুরাহ অবস্থার পরিস্থিতি হয়েছিল, তো তাদেরকে দেখেও সেই পরিস্থিতি অবলম্বন করেও তিনি পিতৃতন্ত্রের সমালোচনা করেছিলেন। এতক্ষণ ধরে আমি যা আলোচনা করেছি তাতে এটা অবশ্যই বোঝা উচিত যে পিতৃতন্ত্রের সমালোচনা তো তিনি করেছেন, তাই জন্যই হচ্ছে তিনি নারী উন্নয়নের কথা বলেছেন। কারণ পিতৃতন্ত্রই হচ্ছে এমন একটা জিনিস যেখানে নারীদের সমাজে যে অবস্থান সেটাকে হচ্ছে ইনসিকিউর করে দেয়, সুনিশ্চিত করে না, অনিশ্চিত করে দেয় আর কি। তো এই যে পিতৃতন্ত্রের কড়া শাসন, পিতৃতান্ত্রিক যে ব্যবস্থা, যেখানে বাল্যবিবাহের প্রভাব, যেখানে পুরুষদের বহু বিবাহের প্রভাব, এই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি যে সমস্ত প্রতিষ্ঠান তৈরি করেছেন, বিদেশিদের কাছ থেকে যেভাবে হেল্প নিয়েছেন, যেভাবে বিধবাদের উন্নয়নে জীবনের প্রশিক্ষণ দিতে সেই সমস্ত কার্যকলাপ হচ্ছে তিনি এগিয়ে নিয়ে গেছেন, সেটা হচ্ছে একটা আলোচনা বা কৃতিত্বের হচ্ছে দাবি রাখে। তো তিনি বলেছিলেন যে পিতৃতন্ত্র নারীদের স্বাধীনতা কেড়ে নেয় এবং তাদের অশিক্ষা, দারিদ্র এবং নিপীড়নের মধ্যে ফেলে রেখেছে। অকাল বিবাহ, বিধবাদের শোষণ এবং নারীদের অবনমিত অবস্থার বিরুদ্ধে তিনি সোচ্চার হন, যেটা আমি বললামই। এবং তার মতে নারী মুক্তি এবং সমতার জন্য শিক্ষা এবং সামাজিক সংস্কার অপরিহার্য। তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে যখন নারীরা বিভিন্ন বঞ্চনা গঞ্জনার শিকার হতো, তখনকার দিনে দাঁড়িয়ে থেকে শুরু করে এখনকার দিনেও নারীদের শিক্ষা যেমন জরুরি, নারীদের উন্নয়ন যেমন জরুরি, নারীদের সেলফ ইন্ডিপেন্ডেন্স যেমন জরুরি, সবকিছুই জরুরি। নিজেদের জীবনের রাশ যাতে নারীরা নিজেরা টানতে পারে, নিজেরা যাতে হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজকে হচ্ছে চ্যালেঞ্জ জানাতে পারে প্রত্যেকটি বিষয়, তারা যাতে নিজেরা স্বনির্ভর হতে পারে, সেই সমস্ত দিক থেকেই পন্ডিতা রামাবাই থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমাজ সংস্কারক, সেটা পুরুষ সমাজ সংস্কারক হোক বা মহিলা সমাজ সংস্কারক, তারা সবাই হচ্ছে একটা উচ্চ কণ্ঠস্বর রেখে গেছেন ইতিহাসের পাতায়। পন্ডিতা রামাবাইও তার মধ্যে একজন, যিনি হচ্ছে পিতৃতন্ত্রের হচ্ছে কড়া সমালোচনা করেছেন। তো এই ছিল হচ্ছে আজকের মূল ভিডিও টপিক হচ্ছে পন্ডিতা রামাবাইয়ের সমাজ সংস্কারমূলক যে চিন্তাভাবনা। তো আমি লাস্ট স্লাইডে যেটা অ্যাড করেছি, তার যে বিভিন্ন রচনা, তিনি যে সমস্ত লেখা লিখেছেন সেটি সম্পর্কে। তো প্রথমে হচ্ছে স্ত্রী Dharma Niti, যেটা 1882 সালে, মানে বিদেশে যাওয়ার আগে, ইংল্যান্ডে যাওয়ার আগে হচ্ছে স্ত্রী Dharma Niti, যেটা রচনা মারাঠা ভাষায় হচ্ছে লেখা। তারপরে the cry of Indian women 1883 সালে, then the high caste Hindu women 1887 সালে। তো এই ছিল আজকের ভিডিও পন্ডিতা রামাবাই সম্পর্কে। Thank you.